আপনাদের সঙ্গে আজকে আলাপে এসে আর কি ভাল লাগছে। অনেকদিন পরে, মানে, আমি আগরতলাতে অনেকবার, ত্রিপুরাতে অনেকবার আসা আমার, অনেকবার প্রেসের সঙ্গে ইন্টারাকশন করা, কিন্তু এবার আমার একটা নতুন অর্গানাইজেশনকে নিয়ে এসেছি, উডল্যান্ডস হসপিটাল। উডল্যান্ডস হসপিটাল সম্বন্ধে আপনাদের তো আইডিয়া আছেই। উডল্যান্ডস মানে the oldest hospital in this whole of Eastern India, মানে এটা প্রায় 78 years old hospital, 78 বছর। শুরু হয় 1946-এ। তখন এই হসপিটালের ডাইরেকশনটা অন্যরকম ছিল। ওটা কতগুলো মাল্টিন্যাশনাল কোম্পানি, যেগুলো বিদেশি কোম্পানি, তাদের ওই সময়টায় আর কি, আমাদের ইন্ডিপেন্ডেন্সের পরের দিকেই আর কি, যে যারা বিদেশি কোম্পানি যারা এখানে কাজ করতেন, তারা তাদের সিনিয়র এক্সিকিউটিভদের জন্য এই হাসপাতালটা তৈরি করা হয়েছিল, যাতে তারা একটু স্পেশালাইজড কেয়ার পায়। তখন থেকেই কিন্তু উডল্যান্ডসের যে ট্র্যাডিশনটা চলছে, লিগেসিটা চলছে, সেটাই আর কি ধরে রাখা হয়েছে যে এখানে খুব high end treatment এবং একটু এক্সক্লুসিভ ট্রিটমেন্ট দেওয়া হয়। এবং সেটা আজকে শুধুমাত্র একটা সেকশন অফ পিপলের জন্য নয়, এটা সবার জন্যই উডল্যান্ডসটা খোলা আর কি। তার মানে এটাই হচ্ছে উডল্যান্ডসের যে high end treatment but at an affordable cost, এবং এটাই উডল্যান্ডসের সব থেকে বড় ফিচার কিংবা আপনি ইউএসপি বলতে পারেন, সেটাই আর কি উডল্যান্ডসের। উডল্যান্ডস এতদিন একটাই হাসপাতাল ছিল, মানে একটা ইন্টিগ্রেটেড একটা হসপিটাল ছিল, কিন্তু এখন আমরা লাস্ট এক বছর ধরেই শুরু হয়েছে প্রজেক্টটা, যেটা আমরা আরো ফার্দার এক্সপ্যানশন করা হচ্ছে আর কি। অর্থাৎ যে হসপিটালটা ছিল, যে একটা হেরিটেজ বিল্ডিং, সেই হেরিটেজ বিল্ডিংটাকে সঙ্গে রেখে আমরা পেছনে যে জায়গাটা ছিল সেখানে আমরা একটা 10 স্টোরি বিল্ডিং আনা হচ্ছে। আনার মূলত উদ্দেশ্য হচ্ছে health care sector প্রচুর চেঞ্জ হয়ে গেছে, সেটা আপনারা সবসময় দেখছেন বেঙ্গলের মধ্যে, এই এখানে ইস্টার্ন ইন্ডিয়াতে কিংবা ইন্ডিয়ার মধ্যে কিংবা গ্লোবালিও যদি আপনি দেখেন যে health care sector ভীষণ রকমভাবে চেঞ্জ হচ্ছে, টেকনোলজি চেঞ্জ হচ্ছে নানান রকমভাবে। আগে যে ধরনের ভাবে ট্রিটমেন্ট করা হতো, এখন সেটা আরও অনেক উন্নত মানের ট্রিটমেন্ট ফলো করা হচ্ছে। আমরা এখন তো হাই টেকনোলজিতে আমরা রোবোটিক সার্জারি করা হচ্ছে, ক্যান্সারের উপর বিরাট কাজ হচ্ছে। তো each and every স্ফিয়ারে, সেগমেন্টে কিন্তু প্রচুর কাজ হচ্ছে এখন হেলথ কেয়ারে। তো এটা একটা বড় মাথায় রেখেই আর কি আমাদের যে এক্সিস্টিং যে ইনফ্রাস্ট্রাকচার আছে আর কি, সেটা খুব একটা মানে একটু অকুলান হয়ে যাচ্ছিল আর কি। যে ধরনের আমাদের যত পেশেন্টের ডিম্যান্ড এবং যতটা অ্যাডভান্সমেন্ট করা দরকার এখন অন্যান্য জায়গার সঙ্গে পাল্লা দিয়ে চলতে গেলে, সেই অ্যাডভান্সমেন্টটা আমাদের এক্সিস্টিং স্পেসে করা যাচ্ছিল না। যার জন্য আমাদের ডিসাইড করা হয়েছে যে আমরা একটা বড় একটা বিল্ডিং তৈরি করা হবে, যেখানে মানে বিশ্বের মানে world class treatment যেটা বলা হয় আর কি, ট্রুলি এটা আর কি আমাদের করার চেষ্টা চলছে। উডল্যান্ডস হাসপাতালটা এখন মানে পুরোপুরিটাই এখন আরপি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপ, সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের আপনারা জানেন, it is one of the top companies in India. It is a market cap হচ্ছে almost is your 80,000 crore. তো এরকম একটা কোম্পানি আর কি, এটা হচ্ছে health care vertical আর কি। তো এইভাবে মানে হাসপাতালটাকে আমরা এখন অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে চাই। এই ত্রিপুরা থেকে যদি আপনি ধরেন, যদি আমাদের প্রচুর পেশেন্ট এমনি আমাদের উডল্যান্ডসে আগেও আসতো, এখনও আসছে। এবং রিসেন্টলি যেটা আপনারা অনেকেই অনেক সংবাদপত্রে বেরিয়েছে আর কি, যে আমাদের লাস্ট পুজোর সময়, যেটা সব থেকে পুজোর সময় যখন যেখানে কোনো ডাক্তার পাওয়া যায় না, সবাই একটু হলিডে মুডে থাকে, মানে একটা ফেস্টিভ মুডে, সেইখানে কিন্তু আমরা ত্রিপুরা থেকে একজন মিসেস দেববর্মা বলে একজন, উনি এখানে একটা কিডনি স্টোনে সার্জারি করে কোনো রকম একটু কমপ্লিকেশন হয়েছিল, সেখানে বোধহয় উনি অপারেশনটার পর চারবার এখানে আরও ভর্তি হয়েছেন। ভর্তি হওয়ার পর তারপরে যখন খুবই সিরিয়াস আরও ফার্দার সিচুয়েশন হয়ে যায়, মানে absolutely fighting with life, সেটার ক্ষেত্রে কিন্তু তখন ওনাকে ইমিডিয়েটলি এয়ারলিফট করে উডল্যান্ডসে নিয়ে যাওয়া হয়। উডল্যান্ডসে ওই ডিউরিং this পূজার সময়ও ডক্টরদের, সমস্ত ডক্টর এসে তার একটা লাইফ সেভিং একটা সার্জারি করা হয়। তারপরে মানে বেশ কিছুদিন উনি হসপিটালে ছিলেন, সুস্থ হয়ে বাড়ি ফিরেছেন, যেটা এখানে একদমই মানে she was fighting with life. তো এরকম আমরা মানে প্রচুর আমাদের আরও কেস আছে, ত্রিপুরা থেকে আসছেন যারা, তাদের মানে আমরা যত রকম সম্ভব আমাদের সার্ভিস দেওয়া। আমাদের সমস্ত রকম স্পেশালিটি আছে উডল্যান্ডসে, মানে it's a very high end super speciality hospital. এটার নামই হচ্ছে Woodlands multi speciality hospital. অনেক রকম অ্যাডভান্সে এবং আরও আমরা অনেক অ্যাডভান্সমেন্টসে যাচ্ছি। আমরা আমাদের যেটা তিনটে আমরা মানে your center of excellence যেটা আমরা করেছি, আমরা একটা হচ্ছে কার্ডিওলজিতে আমরা একটা centre of excellence করছি, আমরা গ্যাস্ট্রোএন্টারোলজিতে একটা centre of excellence করছি এবং অর্থোপেডিকে অর্থাৎ নি replacement, joint replacement, এটাতে ভেরি অ্যাডভান্স স্টেজের সব রকম প্রসিডিওর করা। এছাড়া সব রকমই আছে, কিন্তু এগুলোতে আমরা অনেক বেশি super speciality care দেওয়ার কথা আমরা ডিসিশন নিয়েছি। তার জন্য আমরা টেকনোলজিক্যালি আমরা অনেক আপগ্রেড করছি, আমাদের এক্সিস্টিং যে সিস্টেম আছে সেগুলোকে আমরা অনেক টেকনোলজি আপগ্রেড করছি। আমাদের নতুন নতুন অনেক ইকুইপমেন্ট আসছে, যেগুলো এই তিনটে এরিয়াতে বেশি কাজ করতে। আমরা robotic surgery introduce করছি, আমরা শর্টলি আমাদের রোবোটিক সার্জারি আমরা উডল্যান্ডসে ইন্ট্রোডিউস করছি for high precision সার্জারির জন্য আমরা রোবোটিক সার্জারি করা হচ্ছে। ক্যান্সার কেয়ারটা বড়ভাবে আসছে, কিন্তু সেটার জন্য যে আমাদের বাংকার দরকার কিংবা রেডিওথেরাপি দেওয়ার জন্য যে লিনিয়ার অ্যাক্সেলারেটর দরকার, সেটা তো এমনিভাবে বসানো যায় না। তার জন্য আমরা নতুন বিল্ডিংটা করা হচ্ছে এবং 2026 সালের প্রথম দিকেই হয়তো আমরা ওপেন করতে পারবো with other more specialized care এগুলো নিয়ে এসে। আমাদের আজকে একটা এখানে গভর্নমেন্টের সঙ্গে আমাদের একটা মিটিং ছিল, যেখানে যে একটা গভর্নমেন্ট থেকেও একটা প্রপোজাল আসছে আর কি, যে প্রাইভেট পাবলিক পার্টনারশিপে আসার জন্য। যদিও এটা খুব প্রিলিমিনারি ডিসকাশন, আমরা কোনো রকমভাবে ডিসিশন সেরকমভাবে কিছু নয়, জাস্ট আমরা জানার জন্য এসেছি যে সরকার কি ভাবছেন, কিভাবে নিয়ে যেতে চাইছেন, আমাদের যে রিসোর্স দরকার যেগুলো, অর্থাৎ হিউম্যান রিসোর্স, ডাক্তার, সেগুলো আমরা কি করে পাবো, কী রকম, সেগুলো নিয়েই ডিসকাশনটা ছিল। এটা আরও চলবে, কিন্তু সরকারের দিক থেকেও অনেক পজিটিভ রেসপন্স, যে ওনারা বলছেন যে আপনারা আসুন, আপনারা এখানে ইনভেস্ট করুন, আমাদের এখানে অনেক স্কোপ রয়েছে, অনেক অপরচুনিটি রয়েছে, এখানকার পেশেন্টরা অনেক বাইরে চলে যাচ্ছে, তাদের খুব হ্যারাসমেন্ট হচ্ছে। তো এটা আমরা সবাই আমরা পজিটিভ ওয়েতে দেখছি যে কি করা যেতে পারে, না যেতে পারে। ইনভেস্টমেন্ট দেখুন, একটা একটু জায়গাতে ইনভেস্টমেন্ট করাটা তো একটা বড় ব্যাপার, কারণ কি একটা আমাদের যে ডিমান্ড সাপ্লাই থাকলেও যে একটা ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে গেলে তার আগে অনেক রকমের ডিসকাশন হয় আর কি। তো আমরা এখনো খুবই প্রিলিমিনারি স্টেজে এটা করা হয়েছে। এছাড়া কিন্তু আমাদের নিশ্চয়ই ভবিষ্যতে প্ল্যান আছে, যদি আমরা কিছু করতে পারি ত্রিপুরাতে, যদি যে কোনো একটু সময় সুযোগ আসবে, আমরা ডেফিনেটলি আমাদের ত্রিপুরার উপর আমাদের একটা সফট কর্নার আছে সব সময়, সেখানে যদি কিছু করতে পারি আমাদের নিজেদেরও একটা অনেক বেশি স্যাটিসফ্যাকশন থাকবে। তো এটাই হচ্ছে আমাদের উডল্যান্ডসের ব্যাকগ্রাউন্ড আজকের দিনে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা আরেকটু যদি জানতে চান, ready to accept any question.
এমনি রাজ্যে ত্রিপুরাতে মানে হাসপাতালগুলোর কোন চিন্তা ভাবনা রয়েছে ভবিষ্যতে?
সেটাই যেটা বললাম আর কি, চিন্তা ভাবনা রয়েছে আমাদের, যদি আমরা কিছু করতে পারি, সুযোগ বুঝে আর কি। তো সেটা একটা এমনি ডিসকাশন হয়েছে, এই মুহূর্তে কোনো কিছু কংক্রিট কিছু নেই বলার মতন সেরকম, কিন্তু আমরা জানতে চেয়েছি আর কি যে কী ধরনের করা যাবে, জমি কোথায় পাওয়া যায়, কিভাবে প্রজেক্ট করা যেতে পারবে এখানে। তো এগুলো নিয়ে একটা মানে হালকা ডিসকাশন হয়েছে। তো গভর্নমেন্ট থেকেও খুব ইন্টারেস্টেড আর কি, ওনারাও চান যে প্রাইভেট সেক্টর থেকে ইনভেস্টমেন্ট করাটা দরকার। যেটা আমরা দেখলাম এখানে সুপার স্পেশালিটি কেয়ারে একটা বিরাট গ্যাপ রয়েছে আর কি, যেটা সেই জায়গাটায় আমরা চেষ্টা করছি সুপার স্পেশালিটি কেয়ারে। এখন যদি শুধু সেটাও করা যায় যে হাসপাতাল হবে কি হবে না সেটা তো পরের ব্যাপার, কিন্তু আমরা যদি সুপার স্পেশালিটি ডাক্তারদের যদি আমরা এখানে পাঠাতে পারি, সেটা আমরা এখন ফার্স্ট স্টেপে আমরা চেষ্টা করছি। আমরা কোনো একটি ক্লিনিকের সঙ্গে যদি টাই আপ করে যে আমরা যদি রেগুলার যদি আমাদের সুপার স্পেশালিটি ডাক্তারটা পাঠাতে পারি, অ্যাটলিস্ট কনসালটেশনটা যদি ওনাদের হয়ে যায়, এটাও একটা বড় জিনিস যে শুধুমাত্র কনসালটেশনের জন্য তাকে যেন আবার কলকাতা কিংবা আদার কোনো শহরে যাতে না যেতে হয়, সেটা একটা, একজনের পেশেন্টের সঙ্গে তো আরও দুজন বাড়ির লোকের যাওয়া দরকার। তো সেটাই আর কি, যে যদি আমরা এখানে কিছু রকমভাবে ইনিশিয়াল স্টেজে, তারপরে আস্তে আস্তে আমরা আরও বেটারভাবে দেখব, কিন্তু ইনিশিয়াল স্টেজে আজকেই আমাদের একজন ক্লিনিকের সঙ্গে কথা হচ্ছিল যে ওনারাও চাইছেন যে আমরা যদি এখানে ভালো রকমভাবে ডাক্তার পাঠাতে পারি, যেমন super speciality doctor, cardiologist, neurologist, nephrologist, gastroenterologist, যেগুলো খুব প্রয়োজন, যার জন্য হয়তো অনেককে কনসালটেশনের জন্য বাইরে যেতে হচ্ছে, যতটা সম্ভব এখানে যদি করানো যায় সেটাকে, that is first step. Second স্টেপটা আমরা করবো, আমরা যদি টেলিমেডিসিনটা স্টার্ট করতে পারি, অর্থাৎ এই যে ডাক্তার যে দেখে গেলেন, তারপরে যদি আমরা টেলিমেডিসিনে যাতে তাকে আবার যাতে না ফিরে আসতে হয়, তার জন্য আমরা টেলিমেডিসিনের থ্রু দিয়ে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে রাখা। আর যদি ধরুন যে কোনো সার্জারি কিংবা কোনো বড় সার্জারির জন্য তাদের যদি যেতেই হয় কলকাতায়, তো সেখান থেকে সার্জারি পরেও তো অনেকবার চেক আপের জন্য দরকার হয়, সেই চেক আপটা যাতে বারবার যাতে তাকে না যেতে হয়, টেলিমেডিসিনের থ্রু দিয়ে যাতে হয়ে যায়, সেরকমও আমরা একটা ভাবনা চিন্তা করছি যে এখানে টেলিমেডিসিনের একটা সেট আপ যদি বসাতে পারি ক্লিনিকে, তাহলে লোকের যত রকমের হ্যারাসমেন্টটা কম হয়। এখানকার লোক বারবার যাওয়া কলকাতা শহরে কিংবা অন্য কোনো জায়গায় যাওয়া মানে একটা তো খরচ সাপেক্ষ, তারপরে একটা man power resources এগুলো তো রয়েছে। তো এগুলোকে মাথায় রেখেই আমাদের কিছু পরিকল্পনা আমরা করছি আর কি, যে ইমিডিয়েটলি যাতে আমরা নেক্সট মান্থ থেকেই আমরা চেষ্টা করছি যাতে আমরা ডাক্তার যাতে বসাতে পারি। ডাক্তার বসালে কি হবে, আমরা ওখানে সব রকমভাবে ডাক্তারের সাপোর্ট প্লাস যদি কারোর অন্য কিছু আর কিছু যদি প্রয়োজন হয় তাহলে ওইখান থেকেই আমরা সমস্ত অ্যারেঞ্জ করে দিতে পারবো, অর্গানাইজ করে দিতে পারবো। যদি তারপরে যদি কোনো সত্যিকারে যদি খুব রুগী যার ইমিডিয়েট কিছু দরকার, তাকে অ্যাডভান্স আর্জেন্ট বেসিসে আমরা তাকে শিফট করানোর ব্যাপারে, অ্যাম্বুলেন্স পাঠানোর ব্যাপারে যা কিছু প্রয়োজন, মেডিকেল ট্রিটমেন্টের জন্য যা যা প্রয়োজন, সেগুলোকে আমরা আস্তে আস্তে আমরা ইন্ট্রোডিউস করতে পারি। তো কিছুটা সাপোর্ট যদি আমরা ইমিডিয়েটলি দিতে পারি, সেটা একটা প্লাস, আমরা পরে step by step আমরা অন্যদিকে এগোবো। না, ফলপ্রসূ সেইভাবে কিছু তো নয়, ওনারা খুবই ইন্টারেস্টেড, ওনারা আমাদেরকে অফার করছেন, আরও বেশ কিছু আদার হসপিটালও এসেছিল, তার সবাইকেই ওনারা অফার করছেন, আপনারা এখানে আসুন। প্রাইভেট ইনভেস্টমেন্টটা খুব দরকার হেলথ কেয়ার সেক্টরে। প্রাইভেট ইনভেস্টমেন্ট না হলে health care sector grow করাটা খুব মুশকিল। গভর্নমেন্ট একার পক্ষে হেলথ কেয়ারটাকে চালানো সম্ভব নয়।
Particularly in the super speciality care, tertiary care. তো সেটাই গভর্নমেন্টের এখানে ইচ্ছে আর কি, যে আসার জন্য। এবং খুব ভালো ডিসকাশন, ওনারা ভীষণ পজিটিভ। ওনারা বলছেন যা যা হেল্প দরকার করার জন্য, মানে দেবেন ওনারা। তো এটা first round of discussion. এরপরে যদি আমরা আবার গিয়ে আমাদের সঙ্গে ডিসকাস করব, আমাদের ম্যানেজমেন্টের সঙ্গে ডিসকাস করব, তারপর যদি কিছু ইয়ে হয় তাহলে আমরা আবার, সরকার বলছেন যে কোনো সময়, ওনারা বলছেন আমরা always ready for discussion. এটা আমাদের খুবই তাড়াহুড়ো করে আসা হয়েছে। আমরা নেক্সট আরেকবারই আসছি, এসে আমরা একটা privilege card special, যেখানে সাংবাদিক এবং তাদের ফ্যামিলি মেম্বার্সরা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে, স্পেশাল অ্যাটেনশন হবে, সেটা আমরা ইন্ট্রোডিউস করব। সেটা আমরা নেক্সট বার এসে সেটাকে আমরা অ্যানাউন্স করে দিয়ে যাবো এবং কার্ডটাকেও আমরা লঞ্চ করব।
স্যার, আমাদের একটা রিকোয়েস্ট রইল স্যার, কারণ আমাদের প্রেস ক্লাবেও জায়গা রয়েছে, সব কিছু রয়েছে।
একদম, একদম।
মানে ডক্টর গিয়ে easily they can go and